নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদের সকলকে জানাই স্বাগত। আমরা কিন্তু বাঙালিরা পুজো, ছট পুজো না করলেও thekua খেতে কিন্তু বেশ ভালোবাসি। তবে অনেকেই কিন্তু আমরা thekua কিভাবে তৈরি করতে হয় সেটা পারি না। তো আমি কিন্তু আজকে তোমাদের সাথে একদম মুচমুচে খাস্তা thekua রেসিপি শেয়ার করতে চলেছি। যারা পারো না অবশ্যই কিন্তু আজকের এই রেসিপিটা পুরোটা দেখলে পারে কিন্তু thekua কিভাবে তৈরি করতে হয় তোমরা কিন্তু পারবে। আর ঘরে থাকা জিনিস দিয়েই কিন্তু তোমরা এই ঠেকুয়ার রেসিপিটা করতে পারবে। এর জন্য কিন্তু বাইরে থেকে আনা কোনো জিনিস প্রয়োজন পড়বে না। তো দেখো, thekua বানানোর জন্য এখানে একটা বড় সাইজের আমি পাত্র নিয়েছি আর একটা বাটি দিয়ে মেপে এখানে আমি 3 বাটি ময়দা দিলাম। তোমরা চাইলে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারো, তবে ময়দা দিলে কিন্তু ঠেকুয়াটা দেখতে বেশি সুন্দর হয় আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। তারপরে সামান্য করে একটুখানি লবণ এখানে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে সাদা তেল একটা ছোট বাটি দিয়ে মেপে 1 বাটি। তোমরা চাইলে কিন্তু তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারো, তবে ঘিয়ের দাম যেহেতু বেশি, ঘিয়ের পরিবর্তে তোমরা তেল দিয়ে করলে পারো কিন্তু ঠেকুয়াটা খেতে বেশ সুস্বাদু হয়ে থাকবে। তারপরে কিন্তু দেখো হাত দিয়ে চেপে চেপে খুব ভালো করে ময়াম করে নেব। যত বেশি ভালো করে ময়াম করা যাবে তত কিন্তু ঠেকুয়াটা খেতে মুচমুচে হবে। এখানে দেখো অনেকক্ষণ টাইম নিয়ে আমি কিন্তু খুব ভালো করে ময়াম করে নিয়েছি আর হাত দিয়ে চেপে চেপে দেখিয়ে দিচ্ছি। দেখো যখনই দেখবে এটা দলা পেকে যাচ্ছে তখনই বুঝতে হবে ময়ামটা আমাদের একদম ঠিকঠাক হয়েছে। এবারে মিষ্টির জন্য আমি কিন্তু ব্যবহার করছি চিনি, আর চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। যে বাটি দিয়ে মেপে আমি নিয়েছিলাম ময়দা, সেই বাটি দিয়ে মেপেই দিয়ে দিলাম 1 বাটি চিনির গুঁড়া। এবারে ওই বাটি দিয়ে মেপেই দিয়ে দিলাম 1 বাটি সুজি। তোমরা যদি চাও চিনির পরিবর্তে কিন্তু গুড় ব্যবহার করতে পারো মিষ্টির জন্য, তবে চিনিটা দিলে কিন্তু রঙটা দেখতে বেশি সুন্দর হয়, তবে গুড় দিলেও কিন্তু খেতে ভালোই লাগে। এবারে একটা ছোট বাটি দিয়ে মেপে 1 বাটি নারকেলের টুকরো আমি দিয়ে দিচ্ছি, মানে নারকেলটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। তোমরা নারকেল টুকরো না করে দিয়ে নারকেল কোড়াও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। সবগুলো উপকরণ দিয়ে দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। আর মাথায় রাখতে হবে যেহেতু আমরা একবারে জল দিয়ে কিন্তু ময়দাটাকে মাখবো না, অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মাখবো, সেই জন্য উপকরণগুলোকে সমানভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। সমানভাবে যদি মিশিয়ে না নিই তাহলে কিন্তু দেখবে কোথাও কম আর কোথাও বেশি হয়ে গেছে। এবারে দেখো যে বাটি দিয়ে মেপে ময়দা নিয়েছিলাম ওই বাটি দিয়ে মেপে এখানে কিন্তু এক বাটি থেকে সামান্য কম দিয়ে দিচ্ছি গোটা চিনি। মানে গোটা চিনিটা দেওয়ার কারণ হলো যখন আমরা ঠেকুয়াগুলো ভাজবো তখন কিন্তু এই চিনিটা ঠেকুয়ার উপরে গোটা গোটা দানা দানা হয়ে থাকবে, এটা দেখতেও ভালো লাগবে আর মুখে পড়লেও কিন্তু খেতে বেশ ভালো লাগবে।
টোটাল এখানে কিন্তু আমি 2 বাটি চিনি ব্যবহার করেছি। প্রথমে দিয়েছিলাম 1 বাটি গুঁড়ো চিনি, তারপরে দিয়ে দিলাম 1 বাটি গোটা চিনি। আবারও কিন্তু দেখো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে ওই বাটি দিয়ে মেপে এখানে নিয়েছি আমি 1 বাটি জল। সবটুকু জল দেব না, অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মাখবো। আর পুরো ময়দাটা কিন্তু একদম আমরা যেরকম রুটি বা লুচির ময়দা বা আটা মেখে থাকি জল দিয়ে, সেইভাবে কিন্তু একদমই মাখবো না। এতে করে কি হবে, যখন আমরা গোটা গোটা চিনিগুলো এখানে ব্যবহার করলাম, পুরো জল দিয়ে যদি আমরা ময়দাটাকে মাখতে যাই তাহলে সেই গোটা গোটা চিনিগুলো কিন্তু গলে যাবে আর ময়দাটা অনেকটা নরম হয়ে যাবে। সেই জন্য কিন্তু কোনো রকমভাবেই সম্পূর্ণ জল দিয়ে ময়দাটাকে মাখা যাবে না। অল্প করে জল দিয়ে শুধুমাত্র গোটা গোটা রেখে কিন্তু ময়দাটাকে মাখতে হবে। আর আমি কিভাবে মাখছি তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে। বেশ এরকম ঝরঝরে করে কিন্তু মেখে নিতে হবে। তারপরে দেখো অল্প করে এখান থেকে ময়দা নিয়ে হাতের সাহায্যে একটা ডো তৈরি করে নিতে হবে। এবারে এটাকে ঠেকুয়ার শেপ দিয়ে নেব। আর আজকে ঠেকুয়া তৈরি করার জন্য কিন্তু আমি কোনো রকমের ছাঁচ ব্যবহার করছি না, যেহেতু আমাদের বাড়িতে আমরা ঠেকুয়া বানাই না, মানে যখন খেতে ইচ্ছা করে তখনই হয়তো বানাই, তো সেই জন্য কিন্তু ঠেকুয়ার ছাঁচ বাড়িতে থাকে না। তো বাড়িতে না থাকলেও কোনো ব্যাপার নেই, এইভাবে কিন্তু আমি যেভাবেই দেখিয়ে দিচ্ছি এইভাবে কিন্তু ঠেকুয়ার ডিজাইন তোমরা করে নিতে পারো। প্রথমে দেখো এখান থেকে একটু করে ময়দা নিয়ে হাতের সাহায্যে একটা লেচি তৈরি করে নিয়ে তারপরে একটু হাত দিয়ে চেপে চেপে এরকম লম্বা শেপ করে নিতে হবে। মানে এটা পাতার শেপ, গাছের পাতার যে শেপটা হয়ে থাকে সেই শেপে কিন্তু এখানে করে নিতে হবে। তারপরে দেখো এখানে নিয়েছি একটা চাকু বা ছুরি, এবার এটা দিয়ে কিন্তু পাতার ডিজাইন করে দেবো। প্রথমে মাঝ বরাবর এইভাবে লম্বা করে কিন্তু দাগ কেটে নিয়ে তারপরে পাতার যেরকম ডিজাইন হয় ঠিক এইভাবে কিন্তু করে নিলেই দেখবে সুন্দর একটা কিন্তু ডিজাইন হয়ে যাচ্ছে। আর ঠেকুয়াটা কিন্তু ভেঙে যাবে না, মানে এরকম ঝরঝরে করে মাখলে কিন্তু দেখবে তোমার ঠেকুয়াটা পুরো খাস্তা হয়েছে ভেতর থেকে। আর গোটা গোটা চিনিগুলো কিন্তু একদমই গোটা গোটা থাকবে, গলে যাবে না। একটা ঠেকুয়া কিন্তু আমি তৈরি করে দেখিয়ে দিলাম, আরও একটা কিন্তু দেখিয়ে দিচ্ছি। দেখো এইভাবেই কিন্তু সবগুলো ঠেকুয়া তৈরি করে নিতে হবে। আর সবগুলো ঠেকুয়া একটা দুটো করে তৈরি করে করে যখন 4-5টা করে তৈরি করা হয়ে যাবে তখন কিন্তু ভাজবো। ভাজতে ভাজতেই কিন্তু ঠেকুয়াগুলো তৈরি করা যাবে, একবারে কিন্তু তৈরি করার কোনো প্রয়োজন নেই।
একই রকমভাবে কিন্তু দেখো এখানে আর একটা ঠেকুয়া তৈরি করে নিলাম। আর এই ঠেকুয়াটা তৈরি করার ডিজাইন করার জন্য আমি নিয়েছি একটা চামচ। যাদের বাড়িতে চাকু বা ছুরি নেই তারা এইভাবে কিন্তু একটা চামচের সাহায্যেও তৈরি করে নিতে পারো। তো দেখো কত সহজে কিন্তু ঠেকুয়ার ডিজাইনগুলো তৈরি হয়ে যাচ্ছে। এবারে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তেলটাকে হালকা গরম করে গ্যাসটাকে একদম লোতে করে দিয়েছি। এখন এখানে এক এক করে কিন্তু ঠেকুয়াগুলো দিয়ে ভেজে নেব। তো প্রথমে কিন্তু আমি একবারে বেশি দিতে যাব না, প্রথমে আমি 4টা ঠেকুয়া এখানটায় দিয়ে ভাজা করে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু কোনো রকমভাবেই কম বেশি করা যাবে না, এতে করে কিন্তু ঠেকুয়া উপরে পুড়ে যাবে আর ভেতর থেকে কিন্তু খাস্তা হবে না। সেই জন্য গ্যাসটাকে একদম লোতে রেখে একটু ধৈর্য ধরে কিন্তু ঠেকুয়াগুলো ভাজা করে নিতে হবে। এতে করে কিন্তু ঠেকুয়া ভেতর থেকে মুচমুচে হবে আর সুন্দর কিন্তু একটা রং আসবে। এইভাবে ঠেকুয়া ভাজতে ভাজতেই কিন্তু তোমরা অন্যান্য ঠেকুয়াগুলো ডিজাইন করে নিতে পারবে। প্রথমে ঠেকুয়াগুলো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে কিন্তু আবারও আমি তোমাদেরকে আর একবার ঠেকুয়া ভাজা দেখিয়ে দিচ্ছি। আর এবারে কিন্তু আমি বেশ অনেক কটা ঠেকুয়া একসাথে দেবো, কেননা এগুলো কিন্তু ভেঙে যাওয়ার একদমই ভয় নেই। দ্বিতীয়বারের ঠেকুয়াগুলো কিন্তু দেখো আমার বেশ ভাজা হয়ে গেছে, এখন কিন্তু এগুলো উঠিয়ে নিচ্ছি। আর এরপরে আরও যতগুলো ঠেকুয়া আছে ঠিক একই রকমভাবে কিন্তু ভেজে নেবো। আবারও কিন্তু বলছি গ্যাসের ফ্লেম কিন্তু কোনো মতেই কম বেশি করা যাবে না। কোনো রকম ছাঁচ তার ছাড়াই কিন্তু তোমরা এরকম সুন্দর একটা ঠেকুয়ার রেসিপি তৈরি করে সবাইকে চমকে দিতে পারো। আমি কিন্তু একটা ঠেকুয়া তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কিন্তু ঠেকুয়াগুলো কতটা খাস্তার মুচমুচে হয়েছে আর গোটা গোটা চিনিগুলো কিন্তু দেখো ঠেকুয়ার গায়ে কত সুন্দর ভেসে উঠেছে। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে ভিডিওটাকে শেয়ার করে দিও। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেল যদি সাবস্ক্রাইব না করা থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিও, তাহলে আমার দেওয়া সুন্দর সুন্দর রেসিপিগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।